আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন উৎপাদক নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকের উৎপাদকটা আগের উৎপাদকের মোটামুটি কাছাকাছি। সবাই যদি একটু খেয়াল করেন, এখান থেকে এই পর্যন্ত যদি একটু খেয়াল করেন, এটা A plus B whole স্কোয়ারের সাথে মিলাতে হবে, কারণ এখানে স্কোয়ার আছে, বোঝা যায় যে A plus B whole square সূত্র কি, A square plus two A B plus B square. এই সূত্রের সাথে এই অঙ্কটা মিলাতে হবে। তাহলে ওই সূত্রের সাথে যদি অঙ্কটা মিলাতে চাও, প্রথমে কি হবে, এ স্কোয়ার, এ স্কোয়ার দিলাম, তারপরে টু, তারপরে হলো এ। এখন বিটা কত হবে, বিটা ডিপেন্ড করে টোটালি এই যে সিক্স এর উপরে, ঠিক আছে? যেমন এই টু কিন্তু সূত্রের, এটা কিন্তু আমার নিজে থেকে দেওয়া না, সূত্রের টু আর এখানের এ, এখন বিটা কত নিব, এন্ড টু এর সাথে কত গুণ করলে ছয় হয়, টু এর সাথে তিন গুণ করলে ছয় হয়, তাহলে তিনটাকে বি ধরতে হবে, প্লাস বি স্কোয়ার। যখন তুমি বিটা যখন তুমি থ্রি পেয়ে গেছো, তখন বি এর কি করতে হবে, স্কোয়ার করতে হবে, কারণ সূত্রে তোমার বি স্কোয়ার আছে, তার মানে এখানে বি স্কোয়ার, বি স্কোয়ার যখন করবা তখন তিন থেকে কত হবে নয়, কিন্তু ছিল কত এখানে আট। খেয়াল করো ছিল আট, হয়ে গেছে কত নয়, এক বেশি হয়ে গেছে। এই এক আমাকে কি করতে হবে, বাদ দিতে হবে। তাহলে একটা কোথা থেকে বাদ দিবা, ওই যে শেষের থেকে বাদ দিয়ে দিবা, তাহলে minus Y square two Y, এই যে এক বাদ দিয়ে দিলাম। দেখো এই লাইন আর এই লাইনের মধ্যে কোনো পার্থক্য নেই, খালি খেয়াল রাখবা যখন কোনো সূত্র মিলাতে যায়, কোনো কিছু যখন বেশি হয়ে যাবে বা কম হয়ে যাবে, তখন ওই বেশিটা বা কমটা কি করতে হবে, লাস্টে তোমাকে যোগ করতে হবে কিংবা বিয়োগ করে দিতে হবে। আচ্ছা, তাহলে এটুকু কোন সূত্র পড়লো, এটুকু পড়লো হলো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তারপর এই যে মাইনাস, এই যে মাইনাস, আমি একটা মাইনাস কমন নিব। সব যে কোনো জায়গায়, যে কোনো ক্ষেত্রে, যে কোনো জায়গায় যদি কখনো মাইনাস কমন নিতে হয়, তখন পরবর্তী যতগুলো চিহ্ন আছে সব চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে মাইনাস কমন নিয়ে নিচ্ছি, তাহলে এখানে কি হবে, ওয়াই স্কোয়ার প্লাসটা পরিবর্তন হয়ে যাবে কি মাইনাস, মাইনাসটা কি হয়ে যাবে প্লাস ওয়ান। তাহলে দেখো A plus three whole square minus, এটা একটা সূত্র পড়ে, কোন সূত্র, এটা মাইনাসের সূত্র, A square minus two A B plus এই দেখো বি স্কোয়ার, কারণ এখানে বিটা হলো ওয়ান। তাহলে দুইয়ের সাথে এক গুণ করলে কত হয়, দুই কে দুই মিলে গেছে, আর ওয়ান রে স্কোয়ার করা যায়, কিউব করা যায়, পাওয়ার ফোর করা যায়, যত ইচ্ছা করা যায়। তাহলে A plus three whole square থাকলো মাইনাস, এটা কোন সূত্র পড়ছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন যদি আমি টোটালটাই খেয়াল করি, এটা যদি আমরা এ, এটা যদি আমরা বি ধরি, তাহলে এর উপরে এটা স্কোয়ার, বি এর উপরে এটা স্কোয়ার, তার মানে A square minus B square সূত্র। তাহলে A square minus B square সূত্র কি, এ প্লাস বি ইন্টু এই যে A plus B into A minus B. যখনই কোনো মাইনাস দিয়ে কোনো সংখ্যা লিখবা তখনই চিহ্ন পরিবর্তন করতে হবে, তার মানে এটা মাইনাস আছে কি হয়ে যাবে প্লাস।
সবাই একটু খেয়াল করো, আমরা এই ব্রেকেটের মানটাকে ধরছি এ, এই ব্রেকেটের মানটাকে ধরছি কি বি। তাহলে এর উপর স্কোয়ার, বি এর উপর স্কোয়ার, তার মানে A square minus B square. সূত্র হলো A plus B A minus B। যখনই মাইনাস দিয়ে লিখবো তখন এই চিহ্নটা পরিবর্তন হয়ে কি হয়ে গেছে? প্লাস। তার মানে কি থাকলো এখানে? এ প্লাস ওয়াই, তিন আর এক বাদ দাও দুই। আর এইখানে দেখো এ মাইনাস ওয়াই, তিন আর এক যোগ করে কত হবে? চার। এটি হলো অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।